ঈদের আনন্দ শেষ হতে না হতে আমরা একদম চলে যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে। তো মা আমি একদম ফুললি এত সুন্দরভাবে সেজেগুজে চলে যাচ্ছি বরযাত্রী হিসাবে। আমরা অবশ্য বরযাত্রীর দাওয়াত পেয়েছি, এজন্য আমাদের ফ্যামিলি সবাই একদম সুন্দরভাবে রেডি হয়ে চলে যাচ্ছে। আর এইখানে বরের গাড়িটা অপেক্ষা করতেছে, এখন বর উঠে যাবে। আর আমি সামনে থেকে একদম পুরো ভিডিওটা নিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছিল। আর আমরা এখন অটোতে উঠে যাব। তো যাই হোক, আমরা এখন অটোতে উঠে গেছি। গাড়িটা ছেড়ে দিছে, কারণ বেশি দূরে না, কাছেই বিয়ে, কারণ এটা হচ্ছে পার্টি প্লেসে যাব আমরা। তো যাই হোক, পার্টি প্লেস কমপ্লেক্স কমিউনিটি সেন্টারের ওখানে যাব, সেজন্য আমরা অলরেডি সবাইকে পাস করে চলে আসছি। মাশাআল্লাহ আমরা এখন একদম কমিউনিটি সেন্টারের সামনে চলে আসছি। আর এখানে সামনে তো একদম বর নামানো নিয়ে ব্যস্ততা চলতেছে। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। তো এইখানে দেখেন সুন্দরভাবে বরকে নামায় নিয়ে ভেতরে ঢুকাচ্ছে। তো যাই হোক, আমরা এখন এ পাশ দিয়ে একদম ভিতরে ঢুকে যাব, কারণ সবাই একদম ব্যস্ত। আর যে পরিমাণ গরম পড়েছে এখানে বাচ্চা টাচ্চাদের নিয়ে এমন একটা বিভ্রান্তির ব্যাপার। তো আমরা একদম ভিতরে ঢুকে গেছি। এখানে একটু সবার একটু লুকটা দেখাবো। এখানে বরকে বসানোর ব্যবস্থা রয়েছে। বউ আসলে এখানে নেই, বউ একদম বাসাতে আছে, এই জন্য এখানে আমি বউটাকে দেখাতে পারতেছি না। মাশাআল্লাহ এখানে একদম আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একদম আমরা টেবিলে খাবারের এখানে চলে আসছি। অনেক দেরি হয়ে গেছিলো, এই জন্য আমরা খাবারটা খাবারের টেবিলে একদম বসে গেছি। তো মাশাআল্লাহ দেখেন সবার, আমার মেয়ে একদম রোস্ট খেতে খেতে বসে গেছে। এপাশে সবার প্লেটে খাবার, শুধু আমার প্লেটে ডাল দিয়ে বসায় রাখছে। তো খাবার দাবার শেষ, এখন চলতেছে পান খাওয়ার পালা। তো পান না হলে পরে বিয়ে বাড়িই জমে না।